দেখুন, দেশ এই মুহূর্তে কি চাইছে সেটা নতুন করে বলার কোনো দরকার নেই। যে কোনো স্কুল পাঠ্য পদার্থবিজ্ঞানের বইতে নিউটনের তৃতীয় সূত্র এখন গোটা দেশের দাবি। পাকিস্তানের তরফে যে ঘৃণ্য ক্রিয়া হয়েছে তার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া চাই, এটাই দাবি। তবে গত এক সপ্তাহে টেলিভিশন খুললে অনেক সম্পাদককে দেখেই অন্তত তিনটে যুদ্ধজেতা সেনাবাহিনীর জেনারেল বলে ভুল হচ্ছে। প্রধানমন্ত্রীর উল্লেখ করা ওই 140 কোটি ভারতবাসীর মতো আমিও প্রত্যাঘাত চাই, এবং শুধু তাই নয়, এমন প্রত্যাঘাত চাই যাতে পাকিস্তান আর ভবিষ্যতে ভারতের মাটিতে গণহত্যা চালানো তো দূরে থাক, পরিকল্পনার সাহসও কখনো না করতে পারে। হ্যাভিং সেড that, ইতিহাসের নিবিড় পাঠ আমাদের শেখায় যে টোটাল ওয়ার বা পূর্ণাঙ্গ যুদ্ধে প্রাণহানি থেকে আর্থিক ক্ষয়ক্ষতি বিজয়ী দেশকে কিন্তু প্রচণ্ড যথেষ্ট ধাক্কা দেয়। নিঃসন্দেহে আমাদের রাষ্ট্রনায়করা এবং যোগ্য সেনাপ্রধানরা ন্যায্য সিদ্ধান্ত নেবেন এবং অবশ্যই দ্রুত নেবেন। আমাদের আজকের সভার বিষয় pahelgam এ মৃত্যু মিছিল, অনেক হলো কষ্ট শোক, ফুঁসছে গোটা দেশের মানুষ, এবার পাল্টা আঘাত হোক। আজ আমার প্রথম বক্তা bjp র রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar.
আমি বলতে চাই যে কাশ্মীরে যে ঘটনা ঘটলো সেই ঘটনা কি একদমই আলাদা, বা এই ঘটনার বিশেষত্ব কি আছে? কি ঘটলো কাশ্মীরে? আমরা দেখলাম 22 তারিখ, সেই দিন প্রায় 26 জন মানুষকে তাদের ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে, সেটা কখনো আইডেন্টিটি কার্ড দেখে, কখনো প্রয়োজনে ফিজিক্যাল ভেরিফিকেশন করে তাদের মৃত্যুমুখে পাঠানো হলো। তার আগের দিন 21 তারিখ আমি প্রায় 5 ঘন্টা murshidabad জেলায় 35 থেকে 38 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে বাড়িতে বাড়িতে ঘুরেছি, একই দৃশ্য দেখেছি। চন্দন দাসের বাড়ি, হরগোবিন্দ দাসের বাড়ি বা অন্যান্য যারা সেই সময় আক্রান্ত হয়েছিলেন তাদের বাড়িতে গিয়ে গিয়ে দেখেছি যে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য তাদের উপরে আক্রমণ হয়েছে। তবু আমাদেরকে শুনতে হয় সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। ভারতবর্ষে এর আগে সন্ত্রাসবাদী হামলা হয়নি এরকম নয়, 26/11 হয়েছে। এছাড়াও আমাদের সময়, আমাদের সরকার ছিল যখন, সেই সময় আপনারা জানেন যে কান্দাহার হাইজ্যাক হয়েছে, congress আমলে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে বোমা বিস্ফোরণ হয়েছে। সরকার যেদিকেই থাক, যে পার্টিরই থাক, বিভিন্ন সময় এই সন্ত্রাসবাদীদের আক্রমণ হয়েছে। যেটা সুমনদা বললেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হবে, এক একজনকে খুঁজে খুঁজে মারা হবে। পাতালেও যদি তারা লুকিয়ে থাকে, এই হামলার সাথে যারা যুক্ত তাদের কেউ রেহাই পাবে না, কাউকেও রেহাই দেবে। এবং সেই জন্য উপযুক্ত সময়ে আমার মনে হয় যে এই 26 জনের পরিবর্তে দেশের মানুষ যে 2600 জঙ্গির মাথা চাইছেন, আগামী দিনে আমাদের narendra modi র নেতৃত্বে ভারতের সেনাবাহিনী সেটা অবশ্যই পূরণ করবে। পাকিস্তানের পাসপোর্টধারীদেরকে না হয় আপনি খুঁজে পেতে তাদেরকে নিজের দেশে পাঠিয়ে দেবেন। যারা মনে থেকে পাকিস্তানি হয়ে আছেন তাদেরকে কোথায় পাঠাবেন? তাদেরকে পাঠানোর জায়গা কোথায়?
ধন্যবাদ সুকান্তদা। দেখুন, শুরুতেই সুকান্তদা murshidabad এর পাশে কাশ্মীরকে বসালেন, ধুলিয়ানের পাশে pahelgam কে বসালেন, সিলেক্টিভ কিলিং এবং এইভাবে বেছে বেছে ধর্মীয় পরিচয় দেখে হত্যালীলা। মিল তো আরও আছে, যেমন ধরুন murshidabad এ প্রাথমিকভাবে মনে হচ্ছিল অন্তত শুরুর কয়েকটা ঘন্টা যে এ রাজ্যে পুলিশ প্রশাসন বলে কিছু নেই, সব ভেঙে পড়েছে। ঠিক সেই রকম সেনা, আধা সেনা, বিএসএফ, এমনকি জম্মু এবং কাশ্মীর পুলিশ যারা কেন্দ্রের অধীনে, হ্যাঁ, pahelgam তে এই ঘটনা দেখে অবশ্যই এই সংশয় জাগে কি সেটাও কি সেখানে ভেঙে পড়েছিল? হিন্দু মুসলমান আলাদা করে ক্রমশ প্রকাশ্য। আগামী 2 ঘন্টা এই অনুষ্ঠান চলবে, আমার স্পষ্ট মত আমি রাখবো। প্রথম দিন যা বলেছিলাম এখনো প্রত্যেকটা শব্দের পাশে আমি দাঁড়াচ্ছি। কিন্তু একটা জায়গায় আমি সুকান্ত দাদের সঙ্গে একমত যে এখন একটা সংকটকাল এবং এই সংকীর্ণ ভেদাভেদ ভুলে দেশের স্বার্থে এক হয়ে দাঁড়ানোটা কিন্তু সময়ের দাবি। কিন্তু তাতে এতগুলো মানুষের যে অসহায় মৃত্যু, তার দায় এবং দায়িত্ব নিরাপত্তার দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিরা কিন্তু এড়িয়ে যেতে পারেন না। একজন দেখছিলাম যে সোশ্যাল মিডিয়ায় বেহুলার বাসর ঘরের উদাহরণ টানছিলেন, কিন্তু pahelgam তে সেদিন নিশ্ছিদ্র নিরাপত্তা বাদ দিন, আদৌ কোনো নিরাপত্তা ছিল না। সুকান্তদা নিশ্চয়ই মনে থাকবে যে সংসদের স্বরাষ্ট্র বিষয়ক স্ট্যান্ডিং কমিটির কাছে স্বরাষ্ট্র মন্ত্রকের সাম্প্রতিকতম যে রিপোর্ট যেটা পার্লামেন্টে পেশ হয়েছে, সেটা বলছে যে সিআরপিএফ, বিএসএফ, আসাম রাইফেল সহ 6-6টা আধা সামরিক বাহিনী মিলিয়ে এই মুহূর্তে শূন্য পদের সংখ্যা 1,11,000। একটুও ভুল শোনেননি, 1,11,000 শূন্য পদ। তার দায় তো কেন্দ্র সরকারকেই নিতে হবে। আমি শুধু মুম্বাই হামলার পর 2012 সালের 25শে মে এদেশের এক দাপুটে মুখ্যমন্ত্রীর কেন্দ্র সরকারকে করা প্রশ্নগুলো আর একবার এই অনুষ্ঠানে আপনাদের মনে করিয়ে দেবো। কোট আনকোট যাচ্ছি। এই জঙ্গিদের অস্ত্র আর বারুদ কোথা থেকে আসছে? সীমান্ত তো পুরোপুরি কেন্দ্রের অধীনে, বিএসএফ কেন্দ্রের অধীনে। জঙ্গিরা অনুপ্রবেশকারী হিসেবে ঢুকছে, হামলা চালিয়ে পালিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী আপনি বলুন, সীমান্ত আপনার হাতে, কোস্টাল সিকিউরিটি আপনার হাতে, নেভি, বিএসএফ, সেনা সব আপনার হাতে, তা সত্ত্বেও বিদেশি অনুপ্রবেশকারীরা কি করে এদেশে ঢুকে পড়ে? সেদিন এই এতগুলো প্রশ্ন তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে একেবারে সরাসরি প্রকাশ্যে অন ক্যামেরা করেছিলেন গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী narendra modi. আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও তাঁরই করা এই প্রশ্নগুলো সমানভাবে প্রযোজ্য। যাই হোক, আমার পরের বক্তা cpim নেতা shatarup ghosh.
নমস্কার। তো sukanta majumdar একজন কেন্দ্রীয় মন্ত্রী। আমি আশা করেছিলাম উনি বলার সময়, আজকে এই ঘটনা ঘটে যাওয়ার পরে উনি বলার সময় পাকিস্তানের বিরুদ্ধে বলবেন, উনি ওনার তো গোটা সময়টা ভারতীয়দের বিরুদ্ধেই বলে গেলেন। আমাদের বিরুদ্ধে ওনার প্রথম রাগ, অভিযোগ, অভিমান, অনুযোগ হচ্ছে আমরা কেন বলি যে জঙ্গিদের, টেরোরিজমের কোনো ধর্ম হয় না। দেখুন তো দাদা, গলাটা চিনতে পারেন কিনা?
ये किसी कौम के खिलाफ नहीं है। और मित्रों, आतंकवादियों का कोई धर्म नहीं होता है। ये मैं साफ मानता हूं, आतंकवादियों का कोई धर्म नहीं होता है।
গলাটা যদি আপনি চিনতে না পারেন আপনার মন্ত্রিত্ব চলে যাবে। আপনি যদি গলাটার সঙ্গে একমত না হন তাহলেও আপনার মন্ত্রিত্ব চলে যাবে। আপনার প্রধানমন্ত্রী, আমরা প্রধানমন্ত্রী Narendra modi র বক্তৃতা যে মিত্র मैं ये साफ कहना चाहता हूं कि आतंकवादियों का कोई धर्म नहीं होता, যেটা বলে আপনার নেতা হিরো হবে সেটা বলে দাদা আমরা দেশদ্রোহী হয়ে যাব। আপনি গালাগাল দিয়ে গেলেন যে সেকুলাররা, লিবারালরা হচ্ছে আমরা এইসব করছি কেন? আচ্ছা, একটু আমি আশা করেছিলাম যে আরেকটু স্পেসিফিক্যালি বলবেন, পয়েন্ট ধরে ধরে বলবেন যে এই ঘটনাটার পেছনে, এই যে ঘটনাটা ঘটলো ওখানে, এই ঘটনাটার পেছনে ভারতের সেকুলার লিবারালদের ঠিক কোথায় কোথায় ভুল আছে, কোথায় কোথায় গাফিলতি আছে, বিচ্যুতি আছে, যার ফলে এই এত বড় একটা জঙ্গি হামলা হলো। আমাদের দায়িত্ব ছিল ওখানে ইন্টেলিজেন্স নেটওয়ার্ক পরিচালনা করার, এটা আমাদের ব্যর্থতা যে ওখানে ইন্টেলিজেন্স আগে থেকে খবর পায়নি। আমাদের কাজ ছিল বর্ডারকে আটকানো, আমরা বর্ডারকে নিয়ন্ত্রণ করি। আমাদের কাজ ছিল পাকিস্তান থেকে যাতে জঙ্গিরা ভেতরে ঢুকে আসতে না পারে। ওই চারজন জঙ্গি তো যেরমভাবে ডিম ফেটে মুরগি বেরোয় এরমভাবে ওখানে প্রকট হয়নি, পাকিস্তান থেকে তো বর্ডার পেরিয়ে এসেছিল, কয়েকদিন ধরে ঘুরেছে, রেকি করেছে, সবকিছু করেছে, অস্ত্র নিয়ে ঘুরেছে। আমাদের কাজ ছিল সেগুলোকে আটকানো। আমাদের দোষটা কোথায় হলো, আমাদের ভুলটা কোথায় হলো, ত্রুটিটা কোথায় হলো, আমাদের ব্যর্থতা কোথায়, যেখানে আপনি একজন কেন্দ্রীয় মন্ত্রী এত বড় জঙ্গি হামলার পরে যতটা পাকিস্তান আপনার কাছে না গালাগাল খাবে তার থেকে বেশি গালাগাল আমরা খাবো। আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলুন, এই যে হবে হবে বলে আমরা বদলা নেব, এই করব সেই করব, প্রথম দিন এরপরে যখন সর্বদলীয় বৈঠকে কেন্দ্রের সরকার ডেকেছিল, যাতে প্রধানমন্ত্রী নিজে ছিলেন না, বিহারে ভোটের ক্যাম্পেইন করছিলেন, সর্বদলীয় বৈঠকে গিয়ে ভারতের প্রতিটা বিরোধী দল বলে এসছে যে আমরা সরকারের সঙ্গে আছি। আমরা বলছি হ্যাঁ পাল্টা হোক, আমরা আছি সরকারের সঙ্গে, কিন্তু পাল্টাটা কার বিরুদ্ধে হবে? পাল্টাটা জঙ্গিদের বিরুদ্ধে হবে, যারা জঙ্গিদেরকে মদত দিয়েছে তাদের বিরুদ্ধে হবে, নাকি ভারতের ভেতর যাদেরকে আপনারা রাজনৈতিক কারণে নিজের শত্রু মনে করেন এই সুযোগে পাল্টা তাদের বিরুদ্ধে হবে? আপনি তো সেই হুঙ্কার দিয়ে গেলেন এখানে। দেখুন, এখন যখন এই কথাটা আমরা বলছি, আলোচনা করছি, আজকে 1 মে রাত্রির মোটামুটি 8টা বাজতে চললো, 8টা বাজতে 5 মিনিট বাকি। ঘটনাটা ঘটার পরে 9 দিন পার করে 10 দিন শেষ হতে চললো। এখনো পর্যন্ত এই চারজন জঙ্গির মধ্যে একজন জঙ্গি গ্রেপ্তারও হয়নি, কারোর এনকাউন্টারও হয়নি। আজকে এই মুহূর্তে আমার এই বলার চলাকালীন যদি এখন খবর আসে যে একজনও জঙ্গি সে শাস্তি পেয়েছে, ধরা পড়েছে বা শাস্তি পেয়েছে, আমরা সবাই খুশি হব এখানে। কিন্তু হার্ড ফ্যাক্ট হচ্ছে এখনো পর্যন্ত একজন জঙ্গি ধরা পড়েনি, তার এনকাউন্টার হয়নি। মাঝখান থেকে হরিয়ানাতে আপনাদের এক হিন্দুত্ববাদী বীরের হাতে একজন গরিব বিরিয়ানিওয়ালা মারা গেল কেন? সে মুসলমান বলে। এই জিনিস আমাদেরকে দেখতে হলো রবীন্দ্রনাথ নজরুল ইসলামের বাংলায়, যে একজন গর্ভবতী মহিলা ডাক্তারের কাছে চিকিৎসা করাতে গেছেন, ডাক্তার তাকে বলছে তুমি মুসলমান বলে আমি তোমার চিকিৎসা করবো না। এটা আপনাদের পাল্টা দেওয়া হচ্ছে। আমরা পাল্টার নমুনা কি দেখলাম? আজকে সকালবেলা দেখলাম এবিপি আনন্দে খবর যে মধ্যপ্রদেশে ট্রেনে যেতে যেতে ওই হামলা নিয়ে, pahelgam এর এই ঘটনা নিয়ে একটা রিল দেখছিল একটা ছেলে, বলে ট্রেনে একদল লোক তাকে ধরে বলেছে তোমাকে ট্রেন থেকে ফেলে, খালি রিল বন্ধ করতে হবে তা না, pahelgam এর ঘটনায় সরকারের কি ভুল হয়েছে সেইটাকে নিয়ে রিল দেখছে বলে বলে চলন্ত ট্রেন থেকে তোমাকে ফেলে দেবো। এই হচ্ছে আপনাদের পাল্টা দেওয়ার নমুনা। পাল্টাটা আপনারা কাদেরকে দিচ্ছেন দাদা? ঘটনা যেটা ঘটনা আপনিও বলেছেন, যারা ভিকটিম তাদের মুখ থেকেও আমরা শুনেছি, যারা আপনজনকে হারিয়েছে তাদের মুখ থেকে শুনেছি, জঙ্গিরা ধর্মীয় পরিচয় চিহ্নিত করে গুলি করেছে, ঠিক কথা। আচ্ছা, জঙ্গিরা যখন ধর্মীয় পরিচয় চিহ্নিত করে হিন্দু মানুষকে গুলি করলেন, 12 ঘন্টার মধ্যে সেই হিন্দু মানুষের হয়ে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রাণ দিলেন আমাদের বাংলার ছেলে ঝন্টু আলী শেখ। আপনি sukanta majumdar, আপনি বললেন যে 22 তারিখের আগে 5-6 দিন আপনি murshidabad এ ঘুরেছেন, ভালো কথা। যেদিন ঝন্টু আলী শেখের মৃতদেহটা ওই murshidabad থেকে 50 কিলোমিটারের মধ্যে তেহট্টে আসলো, তার ঠিক পরের দিন আপনি sukanta majumdar murshidabad এ লালবাগে মিছিল করেছেন। আপনি তার আগে 5 দিন 6 দিন ওখানে ঘুরছিলেন, তার ঠিক পরের দিন ওখানে ঘুরলেন, মিছিল করলেন। কিন্তু দেশের জন্য প্রাণ দেওয়া একজন শহীদ যখন বর্ডার থেকে ফিরল কফিনে বন্দী হয়ে আর্মির ট্রাকে তার পরিবারের কাছে, না আপনার বিরোধী দলনেতা, না আপনি নিজে একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে ওই চত্বরে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু একবার না এয়ারপোর্টে না তার বাড়িতে তার মৃতদেহতে একটা মালা ছেড়ে দিন, একটা ফুলের পাপড়ি ছড়াতে গেলেন না। ঝন্টু আলী শেখ দেশের জন্য প্রাণ দিয়েছিল, হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে মুসলমান ছেলেটা প্রাণ দিয়েছে। ও মুসলমান বলে ওর মৃতদেহটা অস্পৃশ্য আপনার কাছে, একটা ফুলের পাপড়ি দিতে যেতে পারলেন না। আপনি এখানে বসে পাল্টার গল্প শোনাচ্ছেন, পাল্টাটা আপনি কাকে দেবেন? আর আপনাদের নদিয়া উত্তর জেলার সভাপতি অর্জুন বিশ্বাস, তার আমরা কল রেকর্ড শুনলাম, bjp রই এক কর্মী তাকে জিজ্ঞেস করছে যেরকম ঝন্টু আলী শেখের বডিটা এসছে, আমরা কেউ মালা দিতে যাবো না, সে উত্তরে বলছে একটা মুসলমান মারা গেছে, মালা দিয়ে কি করবো, ওই মালা দিয়ে আমাদের ভোট বাড়বে। আপনারা পাল্টা দেবেন, এই আপনাদের পাল্টা দেওয়া হচ্ছে। আপনারা পুলওয়ামার পরে কি পাল্টা দিয়েছিলেন? সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, প্রধানমন্ত্রী জানিয়েছিলেন, খুব ভালো কথা। এই প্রশ্ন আমরা করিনি। পুলওয়ামাতে যে পরিবার তার আপনজনকে হারিয়েছিল, সেই পরিবারের মানুষ প্রশ্ন করেছিলেন যে আমাদের আপনজনের মৃতদেহটাকে আমরা চোখে দেখলাম, আর প্রধানমন্ত্রী আপনি আমাদেরকে যে কথাটা বলছেন, আমরা কোনো পাকিস্তানি জঙ্গির, এমনকি কোনো পাকিস্তানি সেনারও মৃতদেহ চোখে দেখলাম না। এটা আমার কথা নয়, এটা যারা আপনজনকে হারিয়েছেন তাদের বাড়ির লোকের কথা। আমরা কারোর মৃতদেহ চোখে দেখলাম না, আমরা খালি কতগুলো পোড়া তাল গাছ আর কতগুলো মরা কাক দেখলাম। আপনি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছেন হবে হবে হবে, নিশ্চয়ই হোক। আমি আবার বলছি, আমাদের এই আলোচনা চলাকালীন যদি খবর আসে যে সেই জঙ্গিরা এবং তাদের মদতদাতারা, খালি সেই চারজন জঙ্গি নয়, যারা যারা তার পেছনে আছে, পাকিস্তানে হোক, হ্যাঁ ভারতের মধ্যে বসেও কোনো লোক যদি ওদেরকে মদত দিয়ে থাকে, তারা প্রত্যেকে নিজের কৃতকর্মের শাস্তি পেয়েছে। আমরা প্রত্যেকে এখানে খুশি হব, আমরা চাই সেটা হোক। কিন্তু ওটা আদৌ আপনাদের প্রায়োরিটি, নাকি এই সুযোগে আপনাদের রাজনীতি করে যাওয়াটা আপনাদের প্রায়োরিটি? আপনারা ওখানে 26 জন মানুষ মারল, আপনারা তার প্রতিবাদে 26টা পতাকা পোড়ালেন। আমি তার মধ্যে এর আগে আলোচনা হয়েছে, আমি এক কথাগুলোকে আমি আর তার পুনরাবৃত্তি করছি না। না, আমরা কি দেখলাম, পাকিস্তানের সমস্ত পতাকা বিধানসভার বাইরে আগুন লাগানো হয়নি, কিছু পাকিস্তানের পতাকা ভারতেও আগুন লাগানোর জন্য রেখে দেওয়া হয়েছিল। আজকে দুপুরবেলা বনগাঁর পুলিশ, তাদের মাধ্যমে আমরা জানতে পারলাম, তারা জানালেন দুই bjp কর্মী এবং তারা কি সনাতনী ঐক্য মঞ্চ বলে কোন একটা মঞ্চের সদস্য, প্রজ্ঞাজিৎ মণ্ডল এবং চন্দন মালাকার, তারা ওখানে, যে কথাটা এর আগেও বলা হলো, রেল স্টেশনের বাইরে পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে ধরা পড়েছে এবং তারাই জেরায় জানিয়েছে এরপরে তাদের পরিকল্পনা ছিল হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ দেওয়ালে লিখে ওখানে দাঙ্গা করা। আমি কথাটা পুনরাবৃত্তি এই কারণে করলাম, এর আগেও বলা হয়েছে, আমি দ্বিতীয়বার এই কারণে বললাম, এখানে আপনারা সুকান্ত মজুমদারকে বলার সময় ডক্টর সুকান্ত মজুমদারকে বলতে শুনলেন না, ভারতের মধ্যে যারা যাদের যাদের হৃদয়ে পাকিস্তান বাস করে তাদেরকে আমরা কি করে বার করব। আপনাদেরকে একটা ঘটনা শোনাই বা একটা ঘটনা জানাই। এই যে প্রজ্ঞাজিৎ মণ্ডল বলে যে ছেলেটিকে বা যে লোকটিকে যে গ্রেপ্তার করা হয়েছে, পাকিস্তানের পতাকা দেওয়ালে লাগিয়ে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান লিখে ওখানে দাঙ্গা লাগানোর জন্য, সেই ছেলেটার গতকালের ফেসবুক পোস্ট, রাস্তায় পাকিস্তানের পতাকা মারালে কিছু ব্যক্তির বুকের মধ্যে চিনচিনে ব্যথা করে, কি চিনচিনে ব্যথা অনুভব করছে, এমন দেশদ্রোহী আমাদের চারপাশে নেই তো? ঠিক সুকান্ত মজুমদারের কথাটা না? ডক্টর sukanta majumdar এখানে বসে যে কথাটা বললেন, ঠিক এই কথা ফেসবুকে লিখেছে একটা ওখানকার এক এই সনাতনী ঐক্য মঞ্চের একটা ছেলে। তারপরে সেই গিয়ে দেওয়ালে পাকিস্তানের পতাকা লাগিয়ে দাঙ্গা লাগাতে গিয়ে আজকে ধরা পড়েছে। ডক্টর sukanta majumdar এখান থেকে বেরিয়ে আপনার এরকম কোনো মতলব ছিল না তো? আমার জিজ্ঞেস করতে খারাপ লাগছে, জিজ্ঞেস করতে বাধ্য হচ্ছি, কারণ আপনাদের শত্রু জঙ্গিরা নয়, আপনাদের শত্রু জঙ্গিদের মদতদাতারা নয়, আপনাদের শত্রু দেশের মধ্যে যাদেরকে আপনারা রাজনৈতিকভাবে নিজের শত্রু মনে করেন তারা। কতটা নিকৃষ্ট হতে পারে একটা দল, কিছু মানুষ, কিছু ভারতবাসী মারা যাওয়ার পরে পার্টি অফিসে মিটিং করতে বসে যায় যে ভালো হলো এরমভাবে কতগুলো জঙ্গিদের হাতে, পাকিস্তানি জঙ্গিদের হাতে কতগুলো লোক মারা গেল, এবার এইটাকে ব্যবহার করে কীরকমভাবে রাজনীতি করে আমরা হিন্দু এলাকায় গিয়ে প্রচার করে আমাদের কতগুলো ভোট বাড়িয়ে নিতে পারবো, সামনের বার কতগুলো সিট বাড়িয়ে নিতে পারবো। বলুন, এরা দেশ চালাবে? এদের হাতে আমাদের দেশ নিরাপদে থাকবে? এরা পাল্টা দেবে? এরা কাকে পাল্টা দেওয়ার জন্য এসছে? এবং আমি বলছি এখানে খালি এনাদেরকে, পশ্চিমবাংলার bjp র নেতাদেরকে কেন তিরস্কার করব? দেশের প্রধানমন্ত্রী narendra modi, আপনাদের মনে আছে পুলওয়ামার এই ঘটনার পরে ইলেকশন ক্যাম্পেনে গিয়ে বলছেন যারা এবার ফার্স্ট টাইম ভোটার, প্রথমবার যারা ভোট দিচ্ছেন, আপনাদের এক একটা ভোট পুলওয়ামার এক একটা শহীদের নাম করে bjp কে দিন। এরকম নিকৃষ্ট রাজনীতি যদি দেশের প্রধানমন্ত্রী করেন, তাহলে দেশের শত্রুরা দেশের বাইরে থেকে আমাদের দেশকে দেখে হাসবে না তো কি করবে বলুন তো? মানচিত্রের মধ্যে, ভারতের মধ্যে বসবাসকারী দেশের শত্রু আসলে কারা? এখানে ব্রিগেডিয়ার দেবাশিস দাস যে কথাগুলো বললেন, আমি অত্যন্ত মনোযোগ দিয়ে ওনার কথা শুনেছি এবং ওনার বেশিরভাগ কথা আমার অত্যন্ত সঠিক মনে হয়েছে। আমি খালি অত্যন্ত বিনয়ের সঙ্গে একটা জায়গাতে খালি আমি কোনো তর্ক করছি না, খালি একটু ডিফার করছি বা একটা কথা মনে করাচ্ছি। ব্রিগেডিয়ার দাস, আপনি বললেন যে বিরোধীরা কিছু জায়গাতে সরকারকে যেমন সমর্থনও করে, তেমন তাদের মধ্যে একটা আশঙ্কাও থাকে যুদ্ধে যদি আমরা জিতে যাই তাহলে যে সরকার আছে সে এখন সেই দল, তারা সামনের বার ভোট জিতে যাবে, তাদের সুবিধা হবে। কার্গিলের যুদ্ধে আমরা জিতেছিলাম ব্রিগেডিয়ার দাস, তার পরের ভোটে bjp র সরকার, অটল বিহারী বাজপেয়ীর গভর্নমেন্ট গোহারা হেরে গেছিল। ভারতের মানুষ, তাদের এই ম্যাচুরিটি আছে, কোনটা আমার দেশ আর কোনটা সরকার, কোনটা আমার দেশ এবং কোনটা দেশের একটা রাজনৈতিক দল, এই দুটোর মধ্যে ডিমার্কেট করতে পারা, ডিফারেন্সিয়েট করতে পারা। আমি সব শেষে দেখুন একটা কথাই বলবো, খুব ভালো হতো যদি আজকে এই বিতর্ক সভাটা কোনো বিতর্ক সভা না হতো। খুব ভালো হতো যদি আমরা ওপারে এবং এপারে বসে থাকা 8 জন ভারতবাসী একসঙ্গে এক কথা বলতে পারতাম। কিন্তু বারবার করে যখন এরকম কোনো ঘটনা ঘটে, তখন ভারতের মানুষের মধ্যেকার এই ঐক্যকে ভারতের বিরোধীরা নয়, এই মুহূর্তে ভারতে যারা সরকারে আছেন তারা ভাঙেন। আপনি সঠিকভাবে বলেছেন ডক্টর মজুমদার যে জঙ্গি হানা একমাত্র bjp র সময় হচ্ছে না, এর আগের সরকারের সময়ও হয়েছে, ঠিক কথা। কিন্তু তফাৎটা কি জানেন? এর আগের গভর্নমেন্টগুলোর সময় যখন এরকম কোনো জঙ্গি হানা হয়েছে বা যখন হয়ওনি, তখন আগের সরকার, তাদের প্রধানমন্ত্রী, তাদের নেতামন্ত্রীদের যদি কথা আপনি শোনেন, তাহলে দেখবেন তারা বলতেন যে হ্যাঁ, কাশ্মীরের মিলিটেন্সি সমস্যা একটা সমস্যা, আমাদেরকে তার বিরুদ্ধে লড়তে হবে, আমাদেরকে তার বিরুদ্ধে জিততে হবে, ইত্যাদি ইত্যাদি। আর আপনাদের ভাষ্য হচ্ছে করে দিয়েছি, হয়ে গেছে, নোট বাতিল করে দিয়েছিলাম, এখন জঙ্গিরা বাটি হাতে ভিক্ষা করছে, আমরা 370 বিলোপ করে দিয়েছি, এখন কাশ্মীর ঠান্ডা হয়ে গেছে। এইটা হচ্ছে আপনাদের ন্যারেটিভ। এটা হচ্ছে একদম বিজ্ঞাপন সংস্থার দ্বারা তৈরি করা মোদির ইমেজ বিল্ডিং এর যে একটা ওই বিজ্ঞাপনে যেরকম ভাবে একটা প্রোডাক্টের ইমেজ নির্মাণ করা হয়, তেমন narendra modi র যে ইমেজ নির্মাণ করেছেন বিজ্ঞাপন সংস্থা দ্বারা গত 10-12 বছরে, এই নির্মিত ইমেজের গালে গালে যখন এরকমভাবে একটা থাপ্পড় পড়ে, তখন আপনাদের কাছে দেশের শত্রুরা আর মূল লক্ষ্য থাকে না। যেন তেন প্রকারে বিজ্ঞাপন দ্বারা নির্মিত মোদির এই ইমেজকে রক্ষা করাটাই তখন আপনাদের প্রায়োরিটি হয়ে যায়। সেই কারণে দেশের মানুষকে আপনাদেরকে আক্রমণ করতে হয়। তাছাড়া আর কি কারণ থাকতে পারে আপনাদের এই রাজনীতির, যে আজকে 10 দিন হয়ে গেল এত বড় একটা ঘটনার, একটা বারের জন্য আমরা এই প্রশ্ন করব, আপনি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করবেন কিনা, বালুচিস্তানকে স্বাধীন করবেন কিনা, পাক অকুপাইড কাশ্মীর ভারতে চলে আসবে কিনা, এই প্রশ্নগুলো তো আছেই। কিন্তু প্রথম প্রশ্ন তো ওই 4 জন জঙ্গি গেল কোথায়?
যখন এলো তখন আটকানো গেল না, কোথায় চলে গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই প্রশ্নটাকে বাদ দিয়ে বাকি যাবতীয় প্রশ্ন এনারা করবেন, তারপরে দেশদ্রোহী হয়ে যাব আমরা। সুতরাং আমি এটাই বলছি যে যদি আমাদের আলোচনাটা আজকে এই স্পিরিটে চলতে পারতো, আমরা সবাই একসঙ্গে এক হয়ে এক কথা বলতে পারতাম, তাহলে সেটা দেশের জন্য ভালো হতো, সেটা আমাদের সবার জন্য ভালো হতো। কিন্তু আপনারা চান না দেশের মানুষের এই ঐক্য। যে কোনো সরকার এরকম একটা পরিস্থিতিতে দেশের মানুষকে নিজের সম্পদ মনে করবে, দেশের মানুষকে নিজের কমরেড মনে করবে, দেশের মানুষকে নিজের সহযোদ্ধা মনে করবে। আর আপনাদের কাছে ওই যুদ্ধটা প্রধান নয়, সামনের ভোটের যুদ্ধটা প্রধান বলে আপনারা বাইরের শত্রুদেরকে ছেড়ে দেশের মধ্যে যাদেরকে নিজের রাজনৈতিক শত্রু ভাবেন তাদেরকে টার্গেট করেন। এটাই আমাদের আক্ষেপ, এটাই আমাদের লজ্জা।
ধন্যবাদ শতরূপ। দেখুন, শতরূপ একটার পর একটা দেশে এবং এই রাজ্যের ঘটনা উল্লেখ করলো। আমার খুব ভালো লাগতো যদি সেই তালিকায় কোথাও আবার ওই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের নামটা, যারা কিন্তু একেবারে যে নিয়ে কোনো কেউ ডিনাইয়াল দেয়নি, cpim সমর্থক এবং বাম কর্মী সমর্থক, যারা তাদের 200 মিটারের মধ্যে সব থেকে দূরে যিনি থাকেন তিনি 200 মিটার, সেই প্রতিবেশীদের হাতে আবার বলছি ধর্মের কারণে খুন হলেন, সেই নামটাও যদি এই তালিকায় কোথাও জায়গা পেত নিঃসন্দেহে আমার আরো ভালো লাগতো।
হিন্দুত্ব যেন এখন একটা পাপ, কিন্তু স্বামীজি বলেছিলেন I am a Hindu monk. যখন এই কলকাতার বুকে সরকারি হাই মাদ্রাসাতে জাতীয় সঙ্গীত করতে গিয়ে একজন রক্তাক্ত হয়, কোমায় চলে যায়, আমি কার নাম বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কাজী মাসুম আক্তার। তার সমর্থনে কিন্তু কোনো মৌলানা মৌলবী আসেনি।
প্রথমে আপনার পালা।
প্রথমে বলবো যে সবার টার্গেট আমি ছিলাম, আমার একটু বেশি টাইম পাওয়া উচিত। প্রথমে বলি, সেকুলারিজম নিয়ে বড় বড় কথা বলা হয়েছে। তা আমি প্রশ্ন করতে চাই আমার বিরোধী পক্ষের যারা নেতা আছেন, সেকুলারিজম ভারতবর্ষের সংবিধানে কবে ঢোকে? 42তম সংশোধনের মধ্য দিয়ে ভারতের সংবিধানে সেকুলারিজম ঢোকে। আচ্ছা, জওহরলাল নেহরু, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, এরা কি সেকুলার ছিলেন না? তবু কেন ভারতবর্ষের সংবিধানে সেকুলার শব্দটা ঢোকাননি? আজ shatarup ghosh, যার নেতা 1946 সালে গ্রেট ক্যালকাটা কিলিং শুরু হওয়ার আগে কোনো রকমে শহীদ মিনারে পৌঁছতে পারেনি বলে বেঁচে গেছিলেন, সে আমাদেরকে জ্ঞান দিচ্ছে সেকুলারিজম নিয়ে। আচ্ছা, শতরূপ বাবুর স্ত্রীর সামনে গিয়ে যদি অন্য ধর্মাবলম্বী কেউ বলে তোমার স্বামীকে আমি ছেড়ে দেবো, তোমাকে ইজ্জতটা দিতে হবে, শতরূপ বাবুর কেমন লাগবে? সেকুলারিজমের নামে দিনের পর দিন RSS bjp র উপর দায় চাপিয়ে কতদিন বাঁচবেন?
আপনার মাঝখানে আমি বলিনি, আশা করছি আপনি একই রকম সৌজন্য দেখাবেন। একটা কথা উঠে আসলো যে আপনার সেকুলারিজম শব্দটায় আপত্তি।
Article 2 objective bjp র কনস্টিটিউশনে, the party shall bear true faith and allegiance to the Constitution of India as by law established, to the principles of socialism, secularism and democracy. bjp র constitution. আপনার আজকের গোটা, আপনি প্রথমে narendra modi র বিরোধিতা করলেন সাম্প্রদায়িক এই জঙ্গিদের ধর্ম আছে বলে, তারপরে এখন bjp র কনস্টিটিউশনের বিরোধিতা করছেন। আপনি মন্ত্রী ছেড়ে দিন, bjp র বুথ স্তরের কর্মী আর কদিন থাকতে পারবেন আমার সন্দেহ হচ্ছে। দ্বিতীয় কথা সুকান্তবাবু, আপনার আমি মাঝখানে কথা বলিনি, আমি আপনাকে বলেছি আমি আপনার মাঝখানে কথা বলিনি, আমি আপনার মাঝখানে কথা বলিনি, আমি আপনার মাঝখানে কথা বলিনি, একদম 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 আমি মাঝখানে কথা বলিনি।
শুনুন, আমাকে নিয়ে চিন্তা করার দরকার নেই, আপনারা জিরো হয়ে গেছে, তারপরে আরো জিরোর সাথে জিরোকে গুণ করলে জিরোই হবে, তার থেকে বেশি কিছু হবে না। উত্তর দিন, বাংলাদেশ থেকে কেন পালিয়ে এসেছিলেন?
আশা করছি আমরা প্রত্যেকেই তো নিজেদের খালি পার্টিকে নয়, নিজের পারিবারিক শিক্ষাকে রিপ্রেজেন্ট করছি আমি, সুতরাং আপনি আশা করছি সেটা ভায়োলেট করবেন না।
ব্যক্তিগত আক্রমণে যাবেন না,
দ্বিতীয় কথা, ব্যক্তিগত আক্রমণের প্রশ্নই বলছি, আপনি যে কথাটা আপনি যেটা আপনি নিশ্চয়ই আপনি যে কথাটা যেভাবে বললেন যে আপনার স্ত্রীর যদি কেউ ইজ্জত নিতে আসে ইত্যাদি, কথাটা খুব একটা সুরুচিপূর্ণ ছিল না।
তাহলে ফাঁকা প্যান্টে লেনিন বোঝানোর কথা আসবে। এক একজন
তবে এ প্রসঙ্গে আমি একটা কথা বলি সুকান্তবাবু, আমার স্ত্রী বা আপনার স্ত্রী বা কোনো মহিলার সামনে যদি কোনো জঙ্গি তার ইজ্জত নিতে আসে, তার ব্যর্থতা সেই সরকারের যারা বর্ডারে জঙ্গিকে আটকাতে পারেনি।
বড় বড় নেতারা মেসেজ পাঠাচ্ছে,
আমি তার বেশি কিছু বলছি না, তার বেশি কিছু আমি বলতে চাই না।
এটা মুর্শিদাবাদের একটা উত্তর দিন।
হ্যাঁ বলছি আমি মাঝখানে, আপনি কেন মাঝখানে এরকমভাবে বলছেন? আমি আপনাকে বারবার বলছি আপনার মাঝখানে আমি বলিনি, আপনি কেন এই অসভ্যতা করছেন?
না না, আপনি উল্টো জায়গায়,
3 নম্বর কথাটা হচ্ছে murshidabad নিয়ে আপনিও বলছেন, আমাকে সুমনদাও জিজ্ঞেস করেছিল। আজকে যদি আলোচনা আমাদের murshidabad নিয়ে হতো, অবশ্যই হরগোবিন্দ দাস চন্দন দাসকে নিয়ে আমার বলার দরকার ছিল, এবং তার পাশাপাশি এটাও বলতে হতো হরগোবিন্দ দাস চন্দন দাসের সময় যেরকমভাবে বারবার ফোন করেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আসেনি, সেরকম এহসান জাফরিকে যখন পুড়িয়ে মারা হচ্ছিল একই রকমভাবে বারবার ফোন করেও গুজরাটের মুখ্যমন্ত্রী narendra modi রেসপন্ড করেননি। সুতরাং সেটাকে নিয়ে যদি আলোচনা হতো আজকে হতো, আমি আজকে murshidabad নিয়েও বলিনি, গুজরাট দাঙ্গা নিয়েও বলিনি, কেন দুটোই আজকে আলোচ্য ছিল না। 4 নম্বর কথা আমি আপনাকে বলছি সুকান্তবাবু, আমি খুব খারাপ লাগছে এই কথাটা বলতে, কিন্তু আপনি অন্যভাবে নেবেন না কথাটা। আপনার কেমন লাগতো যদি আমি আপনার স্ত্রী বলে বলবো না, আপনার যে কোনো আপনজন, বিশেষ করে আপনার পরিবারের কোনো বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করার পরে সেই ধর্ষককে আসিফাত ধর্ষকদের মতো জাতীয় পতাকা দিয়ে বরণ করতো bjp র লোকেরা। সুতরাং আলোচনাটাকে ওই জায়গায় নিয়ে যাবেন না, এইটা না হলে না কারুরই পক্ষে সেটা খুব সুস্থ নয়। আচ্ছা, একটা আমি জানতে চাই যে আমি দেখুন, আমি কোনো রাজনৈতিক বা এই ধরনের আলোচনায় কোনো ধর্মগুরুর কথার আমি উত্তর দিতে চাই না, কারণ আমাদের বিতর্কটা তাদের সঙ্গে নয়, রাজনৈতিক বিতর্ক রাজনৈতিক নেতার সঙ্গে। কিন্তু যেহেতু স্বামী বিবেকানন্দ এখানে বারবার কোটেড হয়েছেন, আমি এইটুকু অনুরোধ করছি যে স্বামী বিবেকানন্দকে এই আলোচনাগুলোতে দাঁড়িয়ে ছোট করবেন না। বিবেকানন্দ কোনোদিন হিন্দুত্ব কথা বলেননি, উনি হিন্দুইজমের কথা বলেছিলেন। হিন্দুত্বের সঙ্গে হিন্দুইজমের কোনো সম্পর্ক নেই। হিন্দুত্ব সাভারকারের কথা, হিন্দুত্বর নাম করে সাভারকারের গুণগান করুন, বিবেকানন্দের ঘরে সাভারকারকে চাপাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে আমি বলছি, আমি প্লিজ না করবেন না, ইন্টারাপ্ট করবেন না, করবেন না, আপনি আমার পরে বলবেন, আপনি আমার পরে আবার বলবেন, আপনি আমার পরে আবার, সেটা আমার বলার পরে আপনি ধরিয়ে দেবেন, আমি বলার পরে আমি বলার পরে আপনি ধরিয়ে দেবেন, আমি বলার পরে আপনি ধরিয়ে দেবেন, আমি বলার পরে আপনি ধরিয়ে দেবেন।
আমি একটু ইন্টারাপ্ট করছি, একটু সরি, না না, আপনি ভুল তথ্য পরিবেশন করছেন, ভুল তথ্য পরিবেশন করছেন, আমি সেটা ইন্টারাপ্ট করছি। সাভারকার হিন্দুত্ব শব্দ ব্যবহার করেনি, প্রথম ভারতবর্ষে সাভারকার করেনি, হুগলির মানুষ প্রথম করেছেন, চন্দ্রবাবু।
We and our nation define বইটাতে প্রথম হিন্দুত্ব শব্দটা ব্যবহৃত হয়েছিল। এনিওয়ে, আমি যেটা বলছি, স্বামী বিবেকানন্দ শিকাগো বক্তৃতা থেকে একটা লাইন উদ্ধৃত করছি যে we not only believe in universal tolerance but we believe that all religions are true.
না, ভুল তথ্য।
Swami Vivekananda বলেছিলেন যে India will rise from Islamic body and Vedanta mind. আপনাদের যা প্রপাগান্ডা করার এমনি করুন, আপনারও গেরুয়া আছে, আপনার কেন কি দরকার স্বামী বিবেকানন্দকে টেনে এনে এগুলো বলার? দেখুন, কাজী মাসুম আক্তার যদি ভারতের পতাকা তুলতে চান, যদি তার উপর অত্যাচার হয় এবং যারা ভারতের পতাকা দিয়ে ধর্ষককে খুনিকে বরণ করবে, এই দুই অপরাধীর একসঙ্গে শাস্তি চাই আমরা। তার কারণ আমি বিবেকানন্দ দেশের সন্তান। এবং দেখুন, আমার শেষ কথা, ইমনদা যে কথাগুলো বললো আমি তার সঙ্গে খালি যোগ করছি, যেরকমভাবে কাজী নজরুল ইসলাম শ্যামাসঙ্গীত লিখেছিলেন, তেমন যে মানুষটা বাংলায় প্রথম কোরআনকে ট্রান্সলেট করেছিলেন তার নাম হচ্ছে গিরিশচন্দ্র সেন। কিন্তু এইগুলো কোনোটাই আজকে গভর্নমেন্ট কি করবে না করবে তার সাথে তো আমি এটাই বলার চেষ্টা করছি যে আজকে পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করব না লুডো খেলবো, এটা তো সরকার ঠিক করবে। ভারতের মধ্যে কে হচ্ছে সেকুলার, কে হিন্দুত্ববাদী, কে ইসলামিক, কে ধর্মনিরপেক্ষ, কে সাম্প্রদায়িক, এদের কারুর তো রাষ্ট্র পরিচালনায় কোনো ভূমিকা নেই। রাষ্ট্র পরিচালনায় sukanta majumdar সহ
আর এদের তো প্রত্যেকের পরিচয় একটাই, ভারতীয়।
ভারতীয়। এবং আমি এইখানেই জানতে চাই যে ধরুন আজকে যে কথা আমি শোন শেষ করছি, আজকে যে কথাগুলো শুনলাম, জল বন্ধ করে দেবে, ভালো কথা, একই কথা পুলওয়ামার পরেও শুনেছিলাম, মাঝখানে আবার জলটা ছাড়লো কি ক বছরে?
এর থেকে বড় পরিচয় হয় নাকি? হ্যাঁ,
আজকে যেটা শুনলাম যে পাকিস্তানে হচ্ছে জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হবে, মাঝখানে দামগুলো কমালোটা। আমার বক্তব্যটা হচ্ছে, আমার কাছে তো ভাই ড্যামের চাবি থাকে না, তাই sukanta majumdar কি জলটা ছেড়ে এসেছেন? যেরকম সুকান্ত মজুমদারের দলের লোকেরা পাকিস্তানের পতাকা ওড়াচ্ছিল, হ্যাঁ, তো বি আর
ব্রিগেডিয়ার দাস, বেশ।
মাঝখানে 2019-এর পরে বি আর আম্বেদকর জলের চাবি রেখেছে। তো ওই আপনি ওইটার উত্তরটা দিন, ওইটার উত্তরটা দিন। আপনার স্ত্রীকে ধর্ষণ করার পরে ধর্ষকদেরকে যদি জাতীয় পতাকা দিয়ে বরণ করা হতো আপনার কেমন লাগতো?
বলুন।